আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি dinislam, আপনারা দেখতেছেন আমার channel Tree and Pet Lover. আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন বা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি ইম্পর্টেন্ট অনেকগুলো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমার ড্রাগন গাছের ফলটা কিন্তু আস্তে আস্তে অনেক বড় হয়ে গেছে এবং হয়তোবা আজকের ভিতরেই আমার ড্রাগন যে ফুলটা আছে এটা ফুটবে। তো ড্রাগন ফুল ফোটার পর কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা বিষয় আছে, ওইটা কিন্তু না করলে আপনার ফলটা কিন্তু বড় হবে না। সে বিষয়টা হচ্ছে আপনার ফুলটাকে পরাগায়ন করে দিতে হবে। তো কিভাবে ফুলটাকে পরাগায়ন করবেন এই ভিডিওর মাঝে আমি আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব এবং বিস্তারিতভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা আমার সাথে শেষ পর্যন্ত থাকবেন। তো বন্ধুরা, আমার এই ফুলটা রাত্রে ফোটার পর হ্যান্ড পলিনেশন করে দিতে হবে। তো হ্যান্ড পলিনেশনটা কি? মূলত এটা হচ্ছে পরাগায়ন করে দিতে হবে। পরাগায়নটা হচ্ছে যে পুরুষ অংশটা মূলত খুবই ছোট, স্ত্রীর অংশটা খুবই বড়। মূলত গর্ভ অংশটাও অনেকটা বড়। মূলত ড্রাগন ফুলের যে গর্ভ অংশটা এটা অনেকটা বড়, আপনারা হয়তোবা আমার এই ভিডিওর মাঝে দেখতে পারবেন। তো বন্ধুরা, পরাগায়ন থেকে পরাগায়ন কিভাবে কালেক্ট করবো এটা আপনারা মনোযোগ সহকারে দেখেন। তো আপনারা যে কোনো একটা তুলির সাহায্যে পরাগায়নটাকে আস্তে করে লাড়া দেবেন, ওখান থেকে যে পরাগায়নগুলো পড়বে ওগুলোকে আস্তে করে মূলত তুলির সাহায্যে উঠিয়ে ওর যে গর্ভ এটা আছে ওটার মাঝে মূলত দিয়ে দিতে হবে। ওটা মূলত স্ত্রী যে গর্ভ এটা আছে এটার ভিতরে আপনি দিয়ে দিতে হবে। এটা কিন্তু বড় যে এটা দেখছেন ওটা কিন্তু স্ত্রী ফুল, আর এই যে ছোট্টগুলো দেখছেন এগুলো কিন্তু পুরুষ যে এগুলো আছে এগুলো। তো স্ত্রী পরাগায়নটা বড় হওয়ার কারণে ওটার কিন্তু গর্ভস্থলে ওই জিনিস মূলত পুরুষের যে পরাগায়নগুলো এগুলো কোনোভাবেই যেতে পারতেছে না। আর যেহেতু রাত, কোনো ধরনের পোকামাকড় নেই যে এটাকে পরাগায়ন করে দেবে, এর জন্য কোনো একটা তুলির সাহায্যে আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে করতেছি, আপনার ঠিকই একইভাবে এভাবে পরাগায়ন করে দেবেন। তো আপনারা যে কোনো একটা তুলি চাইলেই ব্যবহার করতে পারেন। হয়তোবা আমি যেভাবে একটা লাঠির উপরের দিকে একটু তুলির সাহায্যে একটা মূলত ন্যাচারালভাবে একটা তুলি বানিয়ে নিয়েছি। আর আপনারা যদি চান যে রঙের তুলি বা কোনো একটা ব্রাশ বা কটন বার, ভালো যদি কোনো কটন বার থাকে এগুলোর সাহায্যে, বা আপনি হাত দিয়ে আস্তে আস্তে আলতো করে লাড়া দিলেও দেখা যায় এখান থেকে পরাগায়নগুলো আস্তে করে পড়ে যাবে। তো ওগুলো আপনি কোনো একটা জিনিসের সাহায্যে উঠিয়ে ওটার গর্ভস্থলে দিয়ে দেবেন। তাতে করে হবে কি আপনার ফলটা নষ্ট হবে না। দেখা যায় অনেকের গাছে কিন্তু ফুল আসে বাট কখনোই ফল হয় না। তো এর জন্য কিন্তু তারা অনেকটা চিন্তায় পড়ে যায় যে কেন আমার গাছে ফুল আসলো বাট কেন ফল হলো না। তো আপনার কিন্তু এভাবে পরাগায়ন না করলে কিন্তু হবে না। আর এর জন্য কিন্তু সবসময় খেয়াল রাখতে হবে, কারণ আপনার এই যে ফুলটি এটা কিন্তু একটিবারই ফুটবে আর সেটাও ফুটবে রাত্রে। এই ফুলটা কিন্তু কালকে একেবারে নিস্তেজ হয়ে একেবারে মরে যাবে, এরপর কিন্তু আপনি আর দ্বিতীয়বার সুযোগ পাবেন না। তো বন্ধুরা, এখানে কিন্তু আপনাদেরকে আমি আরও একটা বিষয় দেখাবো যাতে করে আপনাদের ফলগুলো আরও বড় হয়। সেটা বিষয়টা হচ্ছে যে আপনার গাছে যদি একই সময় 2-3টা বা এরও অধিক ফুল ফুটে থাকে, তো আপনার একটার পরাগাণু অন্য একটা ফুলে লাগিয়ে দেবেন। এতে করে হবে কি, আপনার যে ফলগুলো এগুলো অনেক হেলদি হবে এবং বড় হবে। তো এর জন্য আমি কিন্তু আমার অন্য যে গাছটার যে পরাগাণুগুলো ছিল ওগুলো কিন্তু এনে আমার এই ফুল অন্য আরেকটা যে ফুল এটার কিন্তু গর্ভস্থলে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে আমি আপনাদেরকে কি বিষয়টা বোঝাতে চাচ্ছি। তো বন্ধুরা, মনোযোগ সহকারে দেখুন, আমি কিন্তু এখান থেকে পরাগাণুগুলোকে খুবই আলতোভাবে কালেক্ট করতেছি যে আমার অন্য যে ফুলটা আছে ওখানে যেন আমি যে আমার এই যে পরাগাণু আপনাগুলো দেখতে পারতেছেন, এই পরাগাণুগুলোকে আমি আমার আর ফুলটায় এই পরাগাণুগুলোকে দিতে পারি। তো বন্ধুরা, এটাগুলো খুবই আলতোভাবে, খুবই সেন্সিটিভলিভাবে আপনারা খুব ধীরে সুস্থে এই জিনিসগুলোকে কালেক্ট করবেন, যাতে করে আপনার ফুলটা যেন আবার কোনো আঘাত না পায়, আপনার ফলটা যেন নষ্ট না হয়ে যায়, এটার দিকে একটু খেয়াল রাখবেন। তো এর জন্য ভালো কোনো একটা তুলি আপনার খুব সুন্দর করে বানিয়ে নেবেন বা একটা বাজার থেকে তুলি কিনে নিয়ে আসবেন। সেটার সাহায্যে আস্তে করে মূলত পরাগায়নগুলো থেকে পরাগায়নগুলোকে কালেক্ট করে সেটাকে আপনার গর্ভস্থলে, মানে ফুলটার যে বড় যে অংশটা, সেটা আমি সোজা বাংলা যে আপনার বলতে চাই যে বড় যে লম্বা একটা লাঠির মতন দেখতে পারতেছেন আপনার যে ফুলের ভিতর থেকে বের হয়ে আসছে, এটার উপরের দিকে মূলত একটা গর্ভস্থল আছে, ওখানে মূলত আপনি সুন্দর করে এই পরাগায়নগুলোকে লাগিয়ে দেবেন। পরাগায়ন হলো হচ্ছে পুরুষ অঙ্গ, মানে পুরুষগুলো খুবই ছোট এবং মহিলা যেটা আছে এটা অনেক বড়। আপনাদেরকে বোঝার ক্ষেত্রে আমি কিন্তু এভাবে কথাগুলো বলতেছি, আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পারতেছেন। তো বন্ধুরা, আপনার যদি পরাগায়নটা করে দেন তাহলে কিন্তু আপনার ফলটা কখনোই নষ্ট হবে না এবং আপনার গাছের ফলগুলো খুবই হেলদি হবে এবং ফলগুলো খুবই বড় হবে। আর এই বিষয়গুলো কিন্তু খুবই সতর্ক থাকতে হবে যে আপনার ফুলটা কখন ফুটবে। এটার জন্য আপনি যখন ফুল ফোটার সময় হবে তখন কিন্তু প্রত্যেক দিনই রাত্র 8টা 9টার দিকে বা 10টার দিকে আপনি চেক করবেন যে আপনার ফুলটা ফুটবে কিনা। আর আপনার ফুলটা যদি দেখেন একটু ফাঁক হয়ে যায় তাহলে বুঝবেন যে হ্যাঁ, আজকে এই ফুলটা ফুটবে। তো ওই দিনকার খুবই সতর্ক থাকবেন, তখন রাত যতই হোক না কেন আপনি এই পরাগায়নটা একটু করে দিবেন, তাহলে হবে কি আপনার ফলটা কখনোই নষ্ট হবে না এবং আপনার গাছে ফুল আসলে যে কয়টা ফুল আসবে সেই কয়টাই ফল আপনি পাবেন। তো একটু কেয়ারলিভাবে আপনার গাছটাকে সবসময়, মানে সরি, আপনার ফুলটাকে সবসময় পরাগায়ন করে দেওয়ার এই বিষয়টা আপনি খেয়াল রাখবেন যে আপনার ফুল গাছে ফুটলেই পরাগায়ন করে দিতে হবে। অনেক সময় দেখা যায় যে পরাগায়ন না করলেও ফল হয়। তো এটা দেখা যায় রাত্রে যদি কোনো পোকামাকড় যদি পরাগায়ন করে দেয় বা সকাল হবার আগে যদি কোনো পোকামাকড় পরাগায়ন করে দেয়, ওই ক্ষেত্রে দেখা যায় ফলগুলো টিকে যায়। কিন্তু এটা কিন্তু খুবই রেয়ার, এটা কিন্তু সহজে হয় না। এটা মূলত যদি ভাগ্য ভালো থাকে তাহলে দেখা যায় কোনো পোকামাকড় পরাগায়ন করে দেয়, কিন্তু এটা কিন্তু সবসময় হয় না। তো এটা যদি গাছে বেশি ফুল হয়ে থাকে তখন আবার এটা আরও অসম্ভব হয়ে যায়, তখন দেখা যায় ম্যাক্সিমামই ফুল দেখা যায় আপনি পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে, কোনো ফল হবে না। তো এর জন্য সবসময় একটু সতর্ক থাকবেন। আর কিছু ইম্পর্টেন্ট কিছু বিষয় বন্ধুরা, যে আমি কিভাবে গাছে মূলত ফল পেলাম। তো আমার কিন্তু আমার গাছে অনেক ধরনের জৈব সার ইউজ করেছি এবং আরেকটা সার ইউজ করেছি, এটা হচ্ছিল রুট হরমোন। রুট হরমোন দেওয়ার ক্ষেত্রে হয়েছে কি, আমার গাছের শিকড়গুলো খুব দ্রুত বৃদ্ধি পেয়েছে এবং ওরা খুব দ্রুত চলাচল করতে সাহায্য হয় এই রুট হরমোনটা ইউজ করলে। আর আরেকটা মানে আমি সারের দোকান থেকে আরেকটা জিনিস নিয়ে এসেছিলাম, সেটা হয়েছে যে গাছে যেন আমার দ্রুত ফল বা ফুল চলে আসে, এর জন্য আমি গাছে আরেকটা সার ইউজ করেছি। তো এটার ছবিটা আমি চেষ্টা করবো আপনাদের লাস্টে দিয়ে দেওয়ার জন্য। আর যে রুট হরমোনের যে বিষয়টা আছে, এটা আপনি যদি সারের দোকানে যেয়ে বলেন যে আমাদের একটা রুট হরমোন দেন, বা আপনি যদি এটাও বলেন যে আমার গাছে দ্রুত ফল বা ফুল আনার জন্য বা আমার গাছে ফল ফুল আসতেছে না, তো এর জন্য আমি কি করতে পারি, যদি এটা আপনি তাদেরকে প্রপারলিভাবে বুঝিয়ে বলতে পারেন, তাহলে দেখা যায় আপনাদেরকে তারা একটা যে কোনো একটা পরামর্শ দিবে। হয়তো বা ওই পরামর্শ মতন যদি আপনারা গাছকে যত্ন করেন তো আপনারা আমার মতন খুবই দ্রুত ফুল ফল পাবেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু পরের দিনের ভিডিও। আমার ফুলটা কিন্তু একেবারে বুজে গেছে, এখন কিন্তু এই ফুলটা আর কখনোই ফুটবে না, এই ফুলটা আস্তে আস্তে করে নিস্তেজ হয়ে যাবে। এরপরে দেখা যায় এই ফুলটা একেবারে শুকিয়ে পড়ে যাবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু এই সুযোগটা মাত্র একবারই পাবেন, একটা রাতই পাবেন। ওই রাতের ভিতরেই যেভাবে হোক এই হ্যান্ড পলিনেশনটা বা পরাগায়নটা আপনার করে দিতে হবে। যদি আপনি এই পরাগায়নটা না করে দেন তাহলে কিন্তু কখনোই আপনার গাছে ফুল আসবে ঠিকই, বাট আপনার গাছে কখনোই আপনি ফল পাবেন না। তো এর জন্য কিন্তু সবসময় আপনার সতর্ক থাকতে হবে। আর আপনার গাছে মাঝে মধ্যে কিন্তু ড্রাগন গাছের একটা অনেক বড় একটা সমস্যা হয়ে থাকে, এই সম্পর্কে আমি মনে করি এই বিষয়ে আপনাদেরকে বলা উচিত, কারণ এই সমস্যাটা আমার সাথে বারবার হচ্ছে, তো এটা আপনাদেরকে না বললেই নয়। তো বন্ধুরা, আপনারা গাছে কীটনাশক ইউজ করবেন, কারণ কীটনাশক ইউজ করার কারণটা হচ্ছে যে গাছের ফুলটা ফোটার পর তো গাছে বিভিন্ন ধরনের পোকামাকড় অ্যাটাক করে, যেমন পিঁপড়া এবং বিভিন্ন ধরনের অনেক পোকামাকড়ই অ্যাটাক করে। এর জন্য যদি আপনার কীটনাশকটা অল্প করে একটু স্প্রে করে দেন তাহলে দেখা যায় আপনার ফলটা কখনোই নষ্ট হবে না। তো এটা একবারই করবেন ফলটা ছোট থাকাকালীনই, কারণ এই ফলটা যখন বড় হয়ে যাবে তখন যদি আপনি কীটনাশক ইউজ করেন এটা দেখা যায় আপনার শরীরে এই বিষটা চলে যাবে। তো এর জন্য যখনই ফলটা ছোট থাকবে তখনই কীটনাশকটা ইউজ করবেন। এরপরে যখন ফলটা আস্তে আস্তে একটু বড় হয়ে যাবে তখন আর কীটনাশক ইউজ করার প্রয়োজন হবে না, কারণ তখন আর আপনার ফলটাকে যতই পোকামাকড় আক্রমণ করুক না কেন সহজে আর ফলটা নষ্ট হবে না। তো বন্ধুরা, আশা করি আপনাদেরকে কিছুটা হলেও বোঝাতে পেরেছি। আর আমার কথাবার্তায় অনেক ভুল ত্রুটি হয়ে থাকতে পারে, তো ছোট্ট ভাই হিসেবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি আপনাদেরকে আমি সামনে আরও ভালো ভালো ভিডিও দিতে পারবো, আর আপনাদেরকে কখনো নিরাশ করব না। আর ইউটিউবে নতুন হওয়ার কারণে আমার কথা বলতে অনেক সময় একটু ভুল হয় বা আমার কথা বলতে গেলে একটু আটকে যায়, তো এই জিনিসগুলো হয়তো বা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর স্বপ্নের সময় আপনাদের এই ছোট্ট ভাইটিকে সাপোর্ট করতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর আশা করি সবসময় আমাকে এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।